বিশ্বনবী ডাক দিয়া বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হচ্ছে দুই প্রকার। এক প্রকার হচ্ছে আল্লাহর যেই বান্দারা দুনিয়াতে নেক আমল করিয়া কবরের বিছানায় ঘুমাইবে, তাদের কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহু আকবার। কবি বলেন, জান্নাত দোজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। বলেন আল্লাহু আকবার। আর যদি নাফরমানি করে কবরে যান, ওই কবর হবে বড় ভয়ঙ্কর। আও হুফরাতুম মিন হুফারিন নার, কবর হয়ে যাবে জাহান্নামের অঙ্গার। কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। এরে ভাই, কবরের আগুন, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। দুনিয়ার সাধারণ গ্যাসের আগুনের মাঝে যদি আপনি আঙ্গুল দিয়া 2টা মিনিট রাখতে পারেন, আমি আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। দুনিয়ার কোন মানুষ এই সৎসাহস কখনো করবে না। গ্যাসের চুলার মধ্যে 2 মিনিট আঙ্গুল দিয়া থাকার মতো সৎ সাহস, হিম্মত কারো নাই। কথা বলেন ঠিক না? দুনিয়ার এই আগুনের তাপমাত্রা মাত্র 100 ডিগ্রি, 150 ডিগ্রি, আর জাহান্নামের আগুনের কত তাপ? আল্লাহ, জাহান্নামের আগুনের একটা স্ফুলিঙ্গ যদি দুনিয়ার জমিনে আসতো, এই দুনিয়াতে আপনি আমি ধান গাছ লাগানোর সাথে সাথে ধান হয়ে যায়, গম গাছ লাগানোর সাথে সাথে গম হয়ে যায়, আলুর চারা লাগানোর সাথে সাথে আলু হয়ে যায়। কি সুন্দর ডাব হয়, কি সুন্দর সিলেটের স্বাদ করা হয়, চা হয়, শ্রীমঙ্গলের সুন্দর আনারস হয়। যদি জাহান্নামের একটা আগুনের স্ফুলিঙ্গ এই দুনিয়ার জমিনে আসতো রে ভাই, তামাম দুনিয়াটা আগুনের কয়লা হয়ে যাইত। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কবরে যাওয়ার আগে কবরে প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কবরে যদি কোনো গুনাহগার যায়, কবরের মাটি তাকে এমন জোরে চাপ দিবে, এক চাপের ঠেলায় তার ডান পাজরের হাড়গুলো বাম পাজর দিয়া বের হয়ে যাবে, আর বাম পাজরের হাড়গুলো ডান পাজর দিয়া বের হয়ে যাবে। ওই গুনাহগার চিল্লাইতে থাকবে আর আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ আবার দুনিয়াতে যাওয়ার সুযোগ দাও, আমি দুনিয়াতে গিয়ে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, আমি দুনিয়াতে গিয়ে একটা রোজাও ছাড়বো না, আমি দুনিয়াতে গিয়ে তাহাজ্জুদ ছাড়বো না, কিন্তু আর সুযোগ নাই, আর সুযোগ নাই, আর সুযোগ নাই। কবরের মধ্যে আল্লাহ পাঠায় দিবেন অন্ধ ফেরেশতা, যাদের কানের আওয়াজ থাকবে না, কি বলতেছেন তাও শুনবে না, চোখ হবে অন্ধ, কানে হবে বধির, মুখে হবে বোবা, কথা বলার শক্তি তাদের থাকবে না। এমন জোরে জোরে পিটাইবে, একটা আঘাত করার সঙ্গে সঙ্গে মাটির 70 হাত নিচে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবরের মধ্যে এই শাস্তি যখন শুরু হয়ে যাবে, কবর পর্যন্ত একেবারে হাসর কায়েম হওয়া পর্যন্ত চলতেই থাকবে। শুধু এই এক প্রকারের শাস্তি না, ওই কবরের মধ্যে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে দিবে। কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সাপ পাঠায় দিবে। ওই সাপের এক ফোঁটা বিষ যদি দুনিয়াতে আসতো, তামাম দুনিয়া পুরাটাই বিষাক্ত হয়ে যাইত। এমন সাপ আল্লাহ কবরে দিয়ে দিবে, সবলের পর সবল দিবে। দুনিয়াতে আপনার আমার মরণ আছি, কেউ যদি স্ট্রোক করে ব্যথায় মরে যায়, কাউকে যদি সাপে কামড় দেয়, বিষ ব্যথায় আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কিন্তু অন্ধকার কবরের পর থেকে মরার পরে আর কোনো মরণ নাই। সাপে কামড় দিবে, আবার ভালো হয়ে যাবে, আবার কামড় দিবে, এভাবে কামড়াইতে কামড়াইতে কিয়ামত অবধি কামড়াইতে থাকবে। আল্লাহর বান্দা চিৎকার করবে, কোনো লাভ হবে না। অতঃপর যখন কিয়ামতের ময়দান হয়ে যাবে, এই যে দুনিয়ার সূর্যটা দেখতে পান, ফাল্গুন মাস শুরু হয়ে গেছে, পরের মাস হলো চৈত্র মাস। এই চৈত্র মাসে সূর্য এমন তাপ দেয়, পুরা জমিনটা ফেটে চৌচির হয়ে যায়। সাদা সাদা মানুষগুলো রোদের তাপে কালো হয়ে যায়। গরমে বহু মানুষ মারা যাওয়ার খবর পাওয়া যায়। 50, 60, 100 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত পৃথিবীতে এই সূর্য দিয়া দেয়। কিন্তু এই সূর্য কিন্তু আজও পর্যন্ত বাঁ পিঠ দিয়া জীবনে তাপ দেয় নাই। এই সূর্য উল্টো পিঠে তাপ দিচ্ছে। ওই তাপের দরুন পুরা পৃথিবী 100 ডিগ্রি গরম হয়ে যায়। শুধু তাই না, সূর্যের তাপ কমানোর জন্য আল্লাহর রহমতের ফেরেশতারা জান্নাতি পানি ওই সূর্যের মধ্যে দিতে থাকে, দিতে থাকে। ওই পানি দেওয়ার পর সূর্যের এত তাপ, কিয়ামতের ময়দানে আল্লাহ ঘোষণা করবেন, এ আমার ফেরেশতার দল, দুনিয়াতে আমার এই নাফরমান আজানের আওয়াজ শুনেছে, মসজিদ তার ঘরের সাথে ছিল, মসজিদে গিয়া নামাজ পড়ে নাই, একটা রোজাও আল্লাহর বান্দা রাখে নাই, হজ তার উপর ফরজ আমি আল্লাহ করেছি, হজ করে নাই, আমি আল্লাহ তাকে সম্পদের মালিক বানাইছি, যাকাত দেয় নাই, আমি আল্লাহ তাকে সম্পদের মালিক বানাইছি, ওই সম্পদের লোভে পইড়া সুদে টাকা লাগাইছে। ও আমার ফেরেশতার দল, সূর্যটা তার মাথার আধা হাত উপরে দিয়া দে, আর সূর্যকে বল, সূর্যের যত তাপ আছে সব তাপ যেন তার মাথার উপর দেয়। বলেন নাউজুবিল্লাহ। হাদিস শরীফের ভেতরে এসেছে, সূর্য যখন তার পরিপূর্ণ তাপ দিতে থাকবে, তার মাথার যে মগজগুলো আছে, এই মগজগুলো টকবক টকবক ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে। আল্লাহর ওই বান্দা চিকরাইতে থাকবে। শুধু তাই না, চিল্লাইতে চিল্লাইতে বেহুশ হয়ে যাবে। কিন্তু ওই হাশরের ময়দানে তার চিৎকার শোনার মতো মানুষ থাকবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরে যাইতে হবে, হাশরে একদিন আল্লাহর সামনে বিচার কার্যের সামনে দাঁড়াইতে হবে, মিজানে আপনার আমার ওজন দেওয়া হবে, ফুলসিরাতকে পাড়ি দিয়ে আপনার আমার ঠিকানা জান্নাতে যাইতে হবে। যদি নেক আমল করে যান, ফুলসিরাতটা চুলের চাইতেও চিকন, তরবারির চাইতেও অধিক ধারালো। আল্লাহর যে বান্দারা নেক আমল করবে, ফুলসিরাতের রাস্তা তারা বিদ্যুতের মতো পার হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আর যে সকল বান্দারা আল্লাহ নাফরমানি করে কবরে যাবে, যাদেরকে আল্লাহ বাম হাতে নেক আমল দিবে, বদ আমল দিয়া দিবে, যাদের মিজানের পাল্লাটা একেবারে বাম পাশেরটা ভারী হয়ে যাবে, ডান পাশেরটা হালকা হয়ে যাবে, তারা যখন ফুলসিরাত পার হতে যাবে, ওই ফুলসিরাতের উপর পা দেওয়ার সাথে সাথে তার পুরা শরীরটা গরুর গোশতের মতো টুকরা টুকরা হয়ে জাহান্নামে পড়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি একটাই কথা বলেছি, নেক আমল ধরতে হবে, গুনাহের কাজ ছাড়তে হবে, আল্লাহওয়ালা হতে হবে, তারপরে কবরে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?